ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, সিংগায় দুইটা ফুৎকার দেওয়া হবে, এখানে দ্বিতীয় ফুৎকার উদ্দেশ্য, তার মানে এই ফুৎকারের দ্বারা আমরা যে মরে গিয়েছিলাম আবার আমরা সবাই জীবিত হয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। প্রত্যেকে তার অবস্থান স্থল থেকে উঠে যাবে। আমরা যে মারা যাব, মরার পরে যে আবার জীবিত হতে হবে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। এর উপরে তো ঈমান আমরা ছোটবেলায় আনছি। মক্তব আছে না? মক্তব আছে আপনাদের এদিকে? মক্তবে যখন আমরা পড়তে যাইতাম, মক্তব ছুটি হওয়ার আধা ঘন্টা আগে আমাদের সবাইকে এক জায়গায় করত। কোরআন শরীফ পড়ুক আর কায়দা পড়ুক, সিপারা পড়ুক আর আমপারা পড়ুক, সবাইকে এক জায়গায় করা হতো। ওই সময় আমাদেরকে মিছিলের সাথে সাথে তালে তালে কালিমায়ে তাইয়্যিবা, কালেমায়ে শাহাদাত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, এইগুলা মুখস্থ করানো হতো। সাথে সাথে আরও কিছু জরুরি বিষয় আমাদেরকে শেখানো হতো। বলে পড়েছি ওই মক্তবে ছোটবেলায়, ওই শিক্ষাগুলোই ছিল আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা। ওইখানে এক কালিমা আমরা ছোটবেলায় পড়ছি, এটার নাম ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক নাম্বার, আমি ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর। দুই নাম্বার, ওয়া মালাইকাতিহি, আমি ঈমান এনেছি তার ফেরেশতাগণের উপর। তিন নাম্বার, ওয়া কুতুবিহি, ঈমান এনেছি তার কিতাব সমূহের উপর। চার নম্বর, ওয়া রুসুলিহি, ঈমান এনেছি রাসূলগণের উপর। পাঁচ নম্বর, ওয়াল ইয়াউমিল আখিরি, আমি ঈমান এনেছি আখিরাতের উপর। ছয় নম্বর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমি ঈমান এনেছি যে তাকদীরের ভালো মন্দ আল্লাহর তরফ থেকেই হয়। সাত নম্বর, ওয়াল বা'সি বা'দাল মাউত, আমি ঈমান এনেছি মৃত্যুর পরে পুনরুজ্জীবিত হওয়ার উপর। তার মানে মরার পরে আমাকে আপনাকে জীবিত হতে হবে, এটা যে বিশ্বাস করবে না সে বেঈমান, কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, প্রত্যেকেই অবস্থান স্থল থেকে জেগে যাবে, উঠে যাবে। ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকেই অটোমেটিকলি তার রবের দিকে ছুটতে থাকবে। এই যে আবার পুনরুজ্জীবিত হওয়ার আগ পর্যন্ত যেই জগৎটাতে আমাদের থাকতে হবে মৃত্যুর পর থেকে নিয়ে, এই জগৎটার নাম হলো আলমে বরজখ, লোকচক্ষুর অন্তরালের এক জগৎ, যেই জগৎকে আমরা আমাদের সাধারণ ভাষায় বলি কবর জগৎ। বলে এই জগতে আমাদের থাকতে হবে দীর্ঘকাল, তবে অনন্তকাল নয়। এই আলমে বরজখে অবস্থান সবার সমান ধরনের হবে না। বলে যারা এই দুনিয়ায় ঈমান এনেছে, নেক আমল করেছে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলেছে, হাদিসের মধ্যে আসছে তাদের কবর হয়ে যাবে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটা বাগানে পরিণত হবে তার কবর। আর যে ব্যক্তি ঈমান আনে নাই, পাপাচারে লিপ্ত ছিল, অন্যায় করেছে, আল্লাহ তাআলার নাফরমানি করেছে, ইসলাম অনুযায়ী জীবন পরিচালিত করে নাই, তার কবরটা হয়ে যাবে জাহান্নামের একটা গর্ত। তাহলে মৃত্যু থেকে নিয়ে পুনরুত্থান পর্যন্ত লম্বা সময় কেউ আরামে কবরে থাকবে, কেউ বা তার কবর হবে জাহান্নামের গর্ত। তা এই আরামের পরিমাণটা কত আর কষ্টের পরিমাণটা কত? যার কবরটা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ হবে, জান্নাতের একটা বাগান হবে, ও মনে করবে এটাই মনে হয় জান্নাত। কারণ কবরে গিয়ে সে এত নাজ নেয়ামত পেয়েছে যেটা সে দুনিয়াতে দেখা তো বহুদূর, কল্পনাও করে নাই। তাহলে সে মনে করবে মনে হয় এটা জান্নাত, কত আরাম। অথচ আলমে বরজখে যে জান্নাতের বাগান, ওটা মূল জান্নাতের নাজ নেয়ামের তুলনায় কিছুই না। আবার যার কবরটা হবে জাহান্নামের গর্ত, ও মনে করবে এটাই মনে হয় জাহান্নাম, কারণ এত কঠিন শাস্তি সে কোনোদিন দেখে নাই, কল্পনাও করে নাই। ও মনে করবে এটাই মনে হয় জাহান্নাম। অথচ জাহান্নামের শাস্তির তুলনায় কবরের শাস্তি কিছুই না। তথাপি সে কবরে কঠিন আযাবে থাকবে, কঠিন কষ্টে থাকবে। ওই লোকটাও কিন্তু ওই হাসরের দিন আবার উঠবে। ওই ব্যক্তিগুলো যখন কেয়ামতের ময়দানে উঠবে, এখনো তাকে জাহান্নামে দেওয়া হয় নাই, শুধুমাত্র হাসরের ময়দানে উঠেছে। হাসরের ময়দানের পরিস্থিতি অবলোকন করে যার কবরটা জাহান্নামের গর্তে ছিল সে ভুলে যাবে, সে মনে করবে সে কবরের মধ্যে ঘুমায়াছিল। শুধুমাত্র হাসরের ময়দানে উঠছে, এখনো কোনো শাস্তি হয় নাই, কিছুই হয় নাই, সে উঠেই মনে করতেছে কি কঠিন পরিস্থিতি, আমি তো কবরে ঘুমায়াছিলাম। অথচ সে কি ঘুমিয়েছিল না শাস্তিতে ছিল? কঠিন শাস্তির মধ্যে সে ছিল। কিন্তু কেয়ামতের ময়দানে উঠে সে ভুলে যাবে কেন? কারণ কবরের যেই আযাব, ওটার চাইতে কেয়ামতের ময়দানের পরিস্থিতিটা আরো ভয়াবহ।
এই জন্য তাদের অভিব্যক্তি কি হবে? আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। ওই মানুষগুলো বলবে, হায় দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায়া দিল? ওরা মনে করতেছিল, ওরা মনে হয় ঘুমায়াছিল। এইবার মোমেনরা অথবা ফিরিস্তারা তাদের এই কথার জবাবে বলবে, হাদা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। এইবার মোমেনরা অথবা ফেরেশতারা বলবে, এটাই হলো সেই দিবস যেই দিবসের ওয়াদা দিয়েছেন আল্লাহ। হাদা মা ওয়া'আদার রহমান, যেই দিবসের প্রতিশ্রুতি দিয়েছেন দয়াময় রহমান, এটাই সেই কিয়ামতের দিবস। ওয়া সাদাকাল মুরসালুন, ওয়াদা দিয়েছেন আল্লাহ, আর আল্লাহর এই ওয়াদার সত্যায়ন করেছেন সব রাসূলগণ। তাহলে কিয়ামত সংগঠিত হবে, কোনো সন্দেহ আছে? ভাই বলতেছিলেন আসমান খসে পড়বে, পাহাড়গুলো তুলোর ন্যায় উঠতে থাকবে, এটা হবে, কোনো সন্দেহ নাই। কেউ যদি অবিশ্বাস করে তার কোনো আমল কাজে আসবে না, আখেরাতে তার জন্য নির্ধারিত স্থান হবে জাহান্নাম। তবে এই কিয়ামত কখন সংগঠিত হবে এর সুনির্দিষ্ট সময় এই দুনিয়ার কেউ জানে না। জানে কে? আল্লাহর নামে এত জোরে কইছেন, জোরে বলেন কে জানে? আল্লাহ জানে। এই আয়াতের প্রথম কথাই এটা, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয়ই কিয়ামতের ইলম একমাত্র আল্লাহ তাআলার নিকট। কেন আল্লাহর নিকট? কারণ তিনি আলিমুল গায়েব। দুনিয়ার আর কোন সৃষ্টি, কোন ব্যক্তি, কোন নবী, কোন ফিরিস্তা, কোন ওলি, কোন গাউস, কোন কুতুব আলিমুল গায়েব নয়। একমাত্র আলিমুল গায়েব কে? আরো জোরে বলেন কে? কিন্তু আফসোস, আপনাদের অঞ্চলে আছে কিনা জানি না, আমাদের অঞ্চলে লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস এইরকম যে আল্লাহ শুধু আলিমুল গায়েব নয়, সাথে সাথে আমাদের নবীজিও আলিমুল গায়েব। নাউজুবিল্লাহ। অথচ নবীজি বলতেছেন আমি আলিমুল গায়েব না। এই সমস্ত আশিক রাসূল যারা, এদের মধ্যে সুন্নাত না থাকলেও এরা নবীকে মোহাব্বতের বড় দাবিদার। অজ্ঞতা আর সুন্নাত না থাকার কারণে এ মানুষগুলো নবীজিকে মোহাব্বত করতে করতে এক সময় বলে, আল্লাহ যেমন হাজের নাজের, নবীও হাজের নাজের, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যেমন আলিমুল গায়েব, নবীজিও আলিমুল গায়েব, নাউজুবিল্লাহ। অথচ নবীজি নিজেকে বলেছেন আমি আলিমুল গায়েব না। শত শত দলিল দেওয়া যাবে। একটা হাদিস আপনাদের শোনাবো, কষ্ট হইতেছে না তো?
প্রসিদ্ধ একটা হাদিস আছে, হাদিসের নাম হলো হাদিস জিবরিল। এই হাদিসের আরেক নাম হলো উম্মুস সুন্নাহ। জিবরাইল আলাইহিস সালাম মানবাকৃতিতে সাহাবা একরামের উপস্থিতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। এই জন্য হাদিসের নাম হলো হাদিসে জিবরিল। আসছেন কেন? সাহাবা একরামকে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্য, এই জন্য নাম হলো উম্মুস সুন্নাহ। জিবরাইল আলাইহিস সালাম আসছেন, নবীজির হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসছেন মানবাকৃতিতে। নবীজি যতক্ষণ জিবরাইল আলাইহিস সালামের পরিচয় দেন নাই, ততক্ষণ পর্যন্ত সাহাবা একরাম জিবরাইল আলাইহিস সালামের পরিচয় জানে না। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, নবীজিকে কয়েকটা প্রশ্ন করলেন। এই প্রশ্নগুলার মধ্যে এক নম্বর প্রশ্ন, আখবিরনি আনিল ইসলাম। জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করতেছে, আপনি আমাকে ইসলামের ব্যাপারে বলেন, ইসলাম কি জিনিস আমাকে জানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, দেখি আপনাদের জানা আছে কিনা, বলেন তো ইসলামের ভিত্তি কয়টা? আরো জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? নবীজি জিবরাইল আলাইহিস সালামের প্রশ্নের জবাবে এই পাঁচটা বিষয়ের কথা জানায়া দিলেন। দুই নম্বর প্রশ্ন, আখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমানের ব্যাপারে খবর দেন, ঈমান কি জিনিস বলেন তো, ঈমানের ভিত্তি কয়টা? জোরে কোন কয়টা? আরো জোরে কয়টা? হায় হায়, ছয়টা। কয়টা জোরে কোন? আরো জোরে বলেন কয়টা? কোন ছয়টা? ঈমানে মুফাসসালের কথা অনেকে চিন্তা করে সাতটা বলছে। ঈমানে মুফাসসালের সর্বশেষ কথাটা কি? ওয়াল বাসি বাদাল মাউত, আমি ঈমান আনলাম মৃত্যুর পরে পুনরুজ্জীবিত হওয়ার উপর। প্রশ্নটা যদি বুঝেন জবান খুলে জবাব দিবেন। আমরা যে মরার পরে আবার জীবিত হব, এটা দুনিয়ায় না আখেরাতে? ইহকালে না পরকালে? তাহলে 5 নম্বরে আমি আপনি ঘোষণা দিয়েছি আমি আখেরাতের উপরে ঈমান আনলাম। তাহলে ওয়াল বাসি বাদাল মাউত মূলত আখেরাতেরই একটা অংশ। এই দুইটা মিলে এক, আর বাকি আছে 5। এইবার জবান খুলে বলেন ঈমানের ভিত্তি কয়টা? 6টি ঈমানের ভিত্তি। আর আখেরাতের উপরে ঈমান আনার ঘোষণা যখন দিলাম, এর দ্বারা আমি কি বলি জানেন? আমরা কি বলি? মানুষের আখেরাত শুরু হয় কখন? যে যখন মরবে তার আখেরাত তখন থেকে শুরু। আমি যদি এখন মারা যাই আমার আখেরাত শুরু। আপনি যদি এখন মারা যান আপনার আখেরাত শুরু। তার মানে আমি বলি যে আমার মৃত্যু থেকে নিয়ে একেবারে শেষ অবধি কারো ঠিকানা জান্নাত, কারো জাহান্নাম। এই যে মৃত্যু থেকে নিয়ে ওই পর্যন্ত এর মধ্যে যত কিছু আছে, মিজান, পুলসিরাত, কিয়ামত, এরপরে যা আছে সব কিছুর উপরে আমি ঈমান আনলাম। আখিরাতের উপরে ঈমান আনার দ্বারা এই সব কিছুর উপরে বিশ্বাসের ঘোষণা আমরা দেই। এজন্য আখিরাতের কোনো একটা অংশ যদি কেউ অবিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না। তাহলে ঈমানের ভিত্তি ছয়টা, নবীজি এই ছয়টার কথা বললেন। এরপরে নবীজিকে প্রশ্ন করা হলো, আখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসানের ব্যাপারে খবর দেন, ইহসান কি জিনিস? নবীজি বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। নবীজি বলেন, তুমি এমনভাবে ইবাদত করবা কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছ। ফাইন লাম তাকুন তারাহু, আর যদি তুমি তাকে না দেখো, ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। আমি আল্লাহকে দেখি না বুঝলাম, কিন্তু বলেন তো আল্লাহ তাআলা যে আমাদের দেখে কোনো সন্দেহ আছে নাকি? আমরা মুখ দিয়ে যত জোরে বললাম যে আল্লাহ আমাদের দেখতেছে বিশ্বাস করি, এই বিশ্বাস বা এই কথা যদি হৃদয়ে ওই পরিমাণ বিশ্বাস থাকতো, সারা দুনিয়ার মানুষের চরিত্র পূত পবিত্র হয়ে যাইত, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের অবস্থা কি? আমরা মানুষের সামনে একরকম, মানুষের অগোচরে আর এক রকম। আমাদের চরিত্র ঘরে একরকম, আমাদের চরিত্র বাহিরে আর এক রকম। আমাদের চরিত্র নিজেদের বন্ধু বান্ধবের সাথে একরকম, বাহিরের মানুষের সাথে আর এক রকম। তবে বলেন তো, আল্লাহ যে দেখে, শুধু রাতের বেলা লাইট থাকলে দেখে, দিনের বেলা সূর্য থাকলে দেখে, কি বলেন? সব সময় দেখে, সব সময় দেখে। পৃথিবীর সবচাইতে অন্ধকার জায়গায় যদি কেউ থাকে, আমাবস্যার চাইতেও যদি অন্ধকার হয়, ওই জায়গায়ও আল্লাহ তাআলা আলোতে যেমন দেখেন, ওই জায়গায়ও আল্লাহ তাআলা ওই রকম স্পষ্টভাবে দেখেন। সুবহান। তাহলে আল্লাহ কি শুধু আমাদের বাহিরে দেখে, ভেতরে দেখে না? দেখে। কেমন দেখা দেখে আল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি, শুধু তাই নয়, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, আমি জানি কোন জিনিস তাদের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়। বলেন তো, ওয়াসওয়াসা দেখা যায় নাকি? আরো জোরে বলেন, দেখা যায়, ধরা যায়। ওয়াসওয়াসার উৎপত্তি স্থল হলো হৃদয়। দুনিয়ার কেউ আমার যত আপন হোক আর যত কাছের হোক, আমার পাশে থাক আর দূরে থাক, কেউ আমার অন্তরের খবর জানে না। কিন্তু আমার অন্তরে কি চিন্তা আছে, কি কথা আছে, দুনিয়ার কোনো প্রযুক্তি, কোনো মেশিন বাইর করতে পারবে না। কিন্তু আমার অন্তরে কি আছে দুনিয়ার কেউ না জানলেও যিনি জানেন তিনি কে?
কারণ আমি আমার যত কাছে, তার চাইতে বেশি কাছে কে? আল্লাহ। এই যে আল্লাহ যে দেখে জানে, এই ভয়টা যদি বাস্তবে আমাদের মধ্যে থাকতো, আমাদের দুনিয়ার জীবন সুন্দর হয়ে যায়। কিন্তু আমরা সিসি ক্যামেরার দেখাকে ভয় করি, আমরা মানুষ দেখে ফেলবে এটাকে ভয় করি, ভিডিও রেকর্ড হয়ে যাবে এটাকে ভয় করি, কিন্তু আহকামুল হাকিমিনের দেখাকে আমরা ভয় করি না। যদি করতাম তাহলে গোটা দুনিয়াব্যাপী অরাজকতা, বিশৃঙ্খলা, পাপাচার আর থাকতো না, ঠিক কিনা বলেন? তাহলে আমরা নবীজির হাদিসের কথা আলোচনা করতেছিলাম। জিবরাইল আলাইহিস সালাম এরপরে প্রশ্ন করলেন, আখবিরনি আনিস সাআহ, আপনি আমাকে কিয়ামতের ব্যাপারে খবর দেন, কিয়ামত কখন সংগঠিত হবে, কিয়ামত কখন হবে আপনি আমারে জানান, আপনি আমারে বলেন। প্রশ্ন করতেছে জিবরাইল আলাইহিস সালাম, জবাব দিচ্ছে আমার আপনার নবী। এই প্রশ্নের জবাবে নবীজি বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। নবীজি বলেন, এই ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চাইতে বেশি জানেন না। প্রশ্ন করতেছে জিবরাইল আলাইহিস সালাম, ওহির বাহক, ফিরিস্তাদের সর্দার, আর জবাব দিচ্ছে নবীদেরও সর্দার। কি বলতেছে? যে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চাইতে বেশি জানেন না। কেমন যেন নবীজি বলতেছে, ভাই জিবরিল, এই প্রশ্নের জবাব কেয়ামত কখন হবে তুমি যেমন জানো না, আমিও তেমন জানি না। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামতের কথা জিজ্ঞাসা করা হয়েছে, কেয়ামতের আলামত। নবীজি দুইটা আলামতের কথা বলছেন। কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। এর মধ্যে একটা শোনাই আপনাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামত এক নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী তার মনিবকে প্রসব করবে, দাসী তার মনিবকে জন্ম দিবে। এর ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম কয়েকটা ব্যাখ্যা করেন। একটা ব্যাখ্যা আমি আপনাদের খেদমতে শোনাই। আপনারা অনেক সময় শুনে থাকেন, আমাদের দেশেও অনেক সময় কথায় আসে, পশ্চিমা সভ্যতা, ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা সংস্কৃতি। শুনছেননি শব্দটা আপনারা? আমাদের দেশের অনেক সুশীল সেকুলার বলতে চায়, বলে ইসলাম দ্বারা রাষ্ট্রের উন্নয়ন, অর্থনীতির উন্নয়ন, অগ্রগতি সম্ভব নয়। আমরা যদি উন্নতির শিখরে